আল্লাহর শুকুর আমরা কতভাবে আদায় করতে পারবো? আসলে আমরা শুকুর আদায় করতে গেলেও আমাদের পক্ষে আল্লাহর শুকরিয়া পুরোপুরি আদায় করা সম্ভব কখনোই নয়। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার যাতে আমরা জান্নাতে ফিরে যেতে পারি তার জন্য আমাদের জীবন চলার পথটি তিনি নিজে নির্ধারণ করে দিয়ে আমাদের জন্য যে বিষয়টি সহজ করে দিয়েছেন, এই জন্য সেজদাবনত চিত্তে মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে জীবন ব্যবস্থাটি মনোনীত করেছেন তার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর মনোনীত একমাত্র দিন বা জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, এবং এটি একটি পরিপূর্ণ দিন, এটি পূর্ণাঙ্গ জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ। এটাও সূরা মায়েদার আংশিক আয়াতের আয়াতের আংশিক আমি বলছি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলেন যে আজ আমি তোমাদের দিনকে তোমাদের জন্য মনোনীত করেছি, পরিপূর্ণ করে দিয়েছি, এবং আমার নিয়ামতও তোমাদের জন্য, নিয়ামত মানে ইসলাম, তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছে, কোরআন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে যেমন পরিপূর্ণ দিন হিসেবে তিনি পাঠিয়েছেন, আমাদেরকেও পরিপূর্ণভাবে এটাকে অনুসরণ করার জন্য বলেছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও এবং কখনোই শয়তানকে, শয়তানের পদাঙ্ককে অনুসরণ করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। এবং যারা এই কেতাবকে বা এই দিনকে আংশিক মানবে আর আংশিক পরিত্যাগ করবে, সুবিধাজনক অংশকে গ্রহণ করবে আর যেটা একটু কঠিন অসুবিধা সেটাকে পরিত্যাগ করবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার বক্তব্য সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তাইলে আল্লাহ তাআলা এখানে পরিষ্কার বলছেন যে তোমরা কেতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ পরিত্যাগ করবে, এরকম যারা করবে তাদের পরিণতি এছাড়া আর কি হতে পারে, যে তারা দুনিয়াতে লাঞ্ছিত হবে, হীনমন্যতা, লাঞ্ছনা, গঞ্জনা এবং আখিরাতে তাদেরকে কঠিন শাস্তির দিকে ধাবিত করা হবে। এটা কার কথা? আল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে আমাদের জন্য পরিপূর্ণ দিন হিসেবে পাঠিয়েছেন এবং এই দিনই আমাদের একমাত্র দিন, এর বাইরে অন্য কোনো চিন্তা করার কোনো সুযোগ আল্লাহ তাআলা রাখেননি। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াত আছে, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালাই গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিন অনুসন্ধান করে তাহলে আল্লাহ সেটা কখনোই গ্রহণ করবেন না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধান দিয়েছেন, পরিপূর্ণ জীবন বিধান, এটাকে অনুসরণ করা ছাড়া, এটার প্রতি চলা ছাড়া অন্য কোনো কৌশলের নামে অন্য কোনো চিন্তা চেতনা করার কোনো সুযোগ ইসলামে নাই।